কলকাতা পুলিশের কনস্টেবল ফর্ম ফিল আপ কবে হয়েছে? উনত্রিশ তিন দু হাজার চব্বিশ, মানে আগে বছর মার্চ মাসে, মানে এক বছর হয়ে গেল। মানে এবারে ডেলিভারি হওয়ার সময় অলরেডি হয়ে গেছে, কিন্তু হয়নি।
আজকের কিন্তু স্যারের বার্থডে আছে, সবাই উইশ করে দিও। এখন আমাদের সামনে শঙ্কর স্যার কিছু বলবেন।
একটু সাইড দেবেন, একটা সামনে যাচ্ছে, একটু সাইড দেবেন প্লিজ, একটু সাইড দেবেন। আর দুই মাঝখানে ফাঁকা থাকবে এবং দুই সাইডে মিছিল হবে। আজকে সমস্ত চাকরি প্রার্থী মঞ্চের ডাকে মহা মিছিলের আয়োজন করা হয়েছে।
Good morning. আচ্ছা, প্রথমবার মাইক ধরেছি, আমি জানি না কি বলতে হয় এক্স্যাক্টলি। হ্যাঁ
বলবো স্যার, হ্যাঁ বল কিছু
স্যার আমাদের সবসময় সাপোর্ট করেন, সমস্ত স্যাররাই সাপোর্ট করেন। আদ্রা থেকে প্রসেনজিৎ স্যার চলে এসেছেন, সেই কিন্তু পুরুলিয়া থেকে অনেক বাধা ছিল তারপরেও এসছে। এবং আজকের এখানে যারা এসছো প্রত্যেককেই সংগ্রামী অভিনন্দন জানাই। এ দায়িত্বটা প্রত্যেকের নিজের, কিন্তু আমরা কেউ আসছি না। এগারো লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছি ধরে, মানে মোটামুটি হাজার জন হবে না আজকের। তার মানে কি, এরা কিন্তু কেউ পরীক্ষা চাইছে না, কিন্তু তোমাদের নাম লিখে রাখা হবে ইতিহাসের পাতায়। তোমরা ভয় পাওনি, ঠিক আছে, কিন্তু যারা ভয় পেয়ে আছে তাদের নামও লেখা হবে। যখন এই বিশ্ব দরবারে বিপুল পরিমাপ করা হবে তখন তার নামটাও লিখে রাখা হবে। যদি আমরা নিজেরা নিজেদের অধিকার না মানে আদায় করে নিতে পারি, তাহলে অন্যরা কিন্তু আদায় করে দেবে না।
ও শিল্পালি।
এটাই বাস্তব রিয়ালিটি। নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। একটা সময় ছিল পরীক্ষার জন্য শুধুমাত্র বাড়িতে থেকে প্রিপারেশন করতে হয়, কিন্তু এখন সময় বদলেছে, ছবিটা পুরোপুরি।